সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে Aziz Dakorator এর যে একটা মাল সেলাই পন্য, একটা জমির মশারি 35 বাই 15 অর্ডার দিয়েছেন সেই তোফাজ্জল হোসেন ভাই। আমি তার নামে মেমো করবো, আপনারা মেমোটি দেখুন। যে কোনো পণ্যের জন্য আপনারা আমাদের প্রতিষ্ঠানে অর্ডার করতে পারেন। এটাই আমার প্রতিষ্ঠানে, এখান থেকে অর্ডার কাটা হয়। Aziz Dakorator আরিফ ইলেকট্রিকের প্রতিষ্ঠান। অবশ্যই আপনারা যে কোনো পণ্য কেনার সময় আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনটা আমি জানিয়ে দিচ্ছি 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। এই যে এই মালটা যাবে 35 বাই 15 জমির, মানে যারা কৃষি আবাদ করে, যারা সবজি চাষ করে তারাই শুধু নিয়ে থাকে। এই আমাদের নিজস্ব সেলাই কারখানায় এই মালগুলো তৈরি হয়। 35 বাই 15 একটি জমির মশারি বানা দিচ্ছি। নিচ্ছেন হলো মোহাম্মদ
কম আছে আর একটা আপনার 340 টাকা দামের আছে।
সৈয়দ তোফাজ্জল আলী, তোফাজ্জল আলী, তোফাজ্জল আলী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমাটা আছে 340 টাকা।
থানা হলো নবীগঞ্জ,
আচ্ছা, আপাতত নাই ভাই।
থানা হলো নবীগঞ্জ, নবীগঞ্জ,
হ্যাঁ দাদু,
থানা নবীগঞ্জ।
প্রতি মেন সুইচটা ফুরে গেছে ভাই।
আর জেলা হলো হবিগঞ্জ, জেলা হবিগঞ্জ,
প্রতি মেন সুইচ আপনার 245।
জেলা হলো হবিগঞ্জ, পোস্ট ইনায়েতগঞ্জ, পোস্ট
813 14 15 ওগুলো নাকি বুঝতেছি না।
কি ভাই, ওটা 2 কেজি 300 400 এরকম হবে।
ইনায়েতগঞ্জ, ইনায়েতগঞ্জ,
হ্যাঁ,
পোস্ট ইনায়েতগঞ্জ, গ্রাম নাদামপুর, গ্রাম হলো
রংপুরের সাইবার তো এগুলোর সাথে নাই সে। এখন বর্তমানে মালটি আছে
জি জি ভাই,
নাদামপুর,
2010
জি জি।
মডেলের 10 ফিটের 115, 2013 মডেলের 8 ফিটের হচ্ছে গা 95, তারপরে 15 ফিটের আছে 125, 20 ফিটের আছে 165, তারপর 20 ফিটের
নাদামপুর, গ্রাম নাদামপুর, বান্দের বাজার, বান্দের বাজার, বান্দের বাজার।
আফসান।
আর একটা
মোবাইল নম্বর আপনারা এই ব্যক্তির কাছে ফোন দিয়ে আপনারা শুনতে পারেন আসলে আমি কোনো দুই নম্বরই করছি কিনা, ঠিকমতো মাল দিচ্ছি কিনা। ভাইয়ের নাম্বারটা হলো
ওই তো 165 টাকা দাম। তারপর আপনার হচ্ছে 813 14 15 মালটি আছে।
হ্যাঁ
হ্যাঁ,
01614075747, এটাই ভাইয়ের নাম্বার, সৈয়দ তোফাজ্জল আলী ভাইয়ের নাম্বার এটা।
হচ্ছে গা 20 ফিট।
আপনারা অবশ্যই যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। মোট বিল হলো ৭,০০০ টাকা। মোট বিল ৭,০০০। আমাকে জমা দিয়েছেন ১,০০০, ৬,০০০ টাকা কন্ডিশনে আসবে।
2010 মডেলের 20 ফিট, এটা কয় পিস দেবো?
কন্ডিশন, কন্ডিশন। মাল হলো এক
165 টাকা।
বস্তা, এক বান্ডিল মাল, এক বস্তা।
2010 মডেলের 10 ফিট।
এই মালটা যাবে।
হ্যাঁ।
অবশ্যই আপনার যে কোনো পণ্য আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন।
আর হচ্ছে 2000 হচ্ছে গা এই 10 মডেলেরই একটা হচ্ছে
আমি একটু প্যাকেজেও নামটা লিখে দিচ্ছি। এই যে প্যাকেজটি যাবে, প্যাকেজটা আমি সুন্দর করে নাম দিয়ে লিখে দিচ্ছি।
এটার দাম হচ্ছে আপনার এটা রেট পড়বে 115। আর আরেকটা আছে 2013 মডেলের 15 পিস, 125 টাকা করে, এটাও ভালো, বুঝছেন?
সৈয়দ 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 তোফাজ্জল আলী, তোফাজ্জল
আর যে 2013 মডেলের একটা 8 ফিট আছে, এটা 95 টাকা করে, এটা দেবো,
তোফাজ্জল আলী, তোফাজ্জল আলী।
এটাও কিন্তু ভালো।
থানা হলো নবীগঞ্জ, থানা থানা নবীগঞ্জ,
আর ওই যে আর একটা আছে হচ্ছে জিটপ মাল্টি 20 ফিট, ওটা 100 টাকা দাম, ওটা কি দেবো?
নবীগঞ্জ গঞ্জ, জেলা, জেলা হলো জেলা হবিগঞ্জ,
কি অবস্থা খেলার আমারে
হবিগঞ্জ, জেলা হলো হবিগঞ্জ,
জিতে গেছে, থেকে যাই।
5 রান লাগে।
গ্রাম নাদামপুর,
বসে
লাইফটা খুলেন,
গ্রাম
গিয়ার টেপ ছিল, গিয়ার টেপ
আফসান কোপলা ভাই।
নাদামপুর,
25, 26 ষাট লাভ ছিল, জাপানি ড্রেস আগে বেশি ছিল, বুঝছেন?
নাদামপুর, বান্দের বাজার,
এখন 145 টাকা।
বান্দের বাজার।
এটা মিটার টেপ
ফোন নাম্বার হলো 01614, 01614 0757 57 47। এটাই ভাইয়ের নাম্বার। আপনারাও এই ভাইয়ের কাছে ফোন দিয়ে শুনতে পারেন যে ভাইয়ের সাথে আমরা কোনো সিটারি কিংবা গাদ্দারি কিংবা মাল দিতে কোনো সমস্যা করেছে কিনা। মাল ভাই অনেক অনেক টাকার মাল নিয়েছে, প্রায় প্রায় 50,000 টাকার মতো মাল নিয়েছেন এই কয়েকদিন আমার কাছ থেকে। আপনারা যে কোনো পণ্য আমার প্রতিষ্ঠান থেকে নেবেন, অবশ্যই আপনারা আমার মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো, এটাই আমার মেসেঞ্জার। আপনারা অবশ্যই আমার প্রতিষ্ঠান থেকে যেগুলি দেখেন, এটি ওয়াটার কাটার আমার সেই অফিস রুম। এখান থেকে ওয়াটার কাটার আপনার যে কোনো ইলেকট্রিক মাল, যে কোনো সেলাই কারখানার পণ্য, যে কোনো নেট সামগ্রী আপনাদের আমি আরও দু একটা অফিসে দু একটা প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে দেখাচ্ছি আরও কোথায় কোথায় মাল আমাদের সেই প্যাকেজিং হয়। দেখি ছেলে পেলে রাখা আছে, ওরা প্যাকেজিং করছে, সেটাও দেখাবো। অবশ্যই আপনারা আমার পণ্য, আমার প্রতিষ্ঠান থেকে পণ্যগুলো ক্রয় করবেন। আপনাদের সাড়া পেয়ে আমার খুব ভালো লাগছে। এই দেখেন, এটা আমাদের একটা গোদাম ঘর, এই যে মাল প্যাকেজিং হচ্ছে। আপনারা যারা ইলেকট্রিক মাল, যারা নেট সামগ্রী, যে কোনো পণ্য নিতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে ব্যবসা আরম্ভ করতে পারেন। অবশ্যই ভালো লাগবে। আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে কিনতে পারেন।
দেখেন আমাদের এটা গুদাম রুম। আমার যে কোনো পণ্য পেতে আপনারা অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করবেন 01713748773। এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।